ভক্তগণেরা, আমি জানি এই সময়ে তোমাদের অনেক কাজ, অনেক আনন্দ, দুর্গাপুজোর মণ্ডপ দেখতে যাওয়া, ঠাকুর দেখতে যাওয়া, বন্ধুবান্ধবের সঙ্গে সময় কাটাও। তবুও বলবো এই পর্বটা অন্তত একটু মন দিয়ে দেখো, কারণ পুজোর আসল আনন্দ কেবল বাইরে নয়, তোমাদের ভেতরেও। ভগবান নাম শ্রবণ করলে ভক্তি গভীর হয়, মন শান্ত হয়, আর মা দুর্গার আশীর্বাদে আমাদের হৃদয় ভরে ওঠে। তাহলে শুরু করি আজকের অষ্টমী স্পেশাল পাঠ পর্ব। সবাই মন দিয়ে একবার নাম স্মরণ করি। রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম। আজকের মহাঅষ্টমী দিনে এই নাম আমাদের অন্তরে শক্তি জাগাবে, দেবে শান্তি। আজ মহাঅষ্টমী, মা দুর্গা কেবল যে অসুরবধ করেছেন তা নন, তিনি আমাদের অন্তরের অন্ধকারকেও দূর করেছেন। আমরা প্রায়ই ভাবি মা শক্তি মানেই ক্ষমতা, অর্থ, পদমর্যাদা, কিন্তু ভেবে দেখো এগুলো সবই ক্ষণস্থায়ী। আসল শক্তি হলো অন্যকে ক্ষমা করার শক্তি, অন্যের দুঃখ অন্যের দুঃখে পাশে দাঁড়ানোর শক্তি, মনের মধ্যে অহংকার, রাগ, হিংসা জয় করার শক্তি। মা দুর্গা মহিষাসুরকে বিনাশ করেছিলেন, সেটি শুধু বাহ্যিক যুদ্ধ নয়, এর প্রতীকী অর্থ হলো আমাদের ভিতরের মহা মহিষাসুর অর্থাৎ লোভ, রাগ, হিংসা এসবও মা বিনাশ করেন। আজকের অষ্টমীর আমাদের শেখায়, তুমি যতবার অনেক অন্যকে ভালোবাসবে, ক্ষমা করবে, সহায়তা করবে, সেইবার তুমি মাকে জাগ্রত করবে তোমার ভেতরে। একটা ছোট্ট কাহিনী ভাব। একজন দরিদ্র মানুষ যিনি নিজের শেষ ভাতের হাঁড়িটা ক্ষুদ্র ক্ষুধার্ত একজন পথিককে দিয়ে দিল, তখন তার নিজের ক্ষুধা মেটেনি, কিন্তু মা দুর্গা তার হৃদয়ে ভরে দিলেন আশীর্বাদে। কারণ ভক্তি কেবল ফুল, ধূপ, প্রদীপে নয়, ভক্তি রয়েছে মানুষের সেবায়। আসলে তোমরা আসল শিক্ষাটা এটাতেই পাবে। তাহলে আজকের শিক্ষা, ভগবান নাম আর মানব মানবিকতার শক্তি একসঙ্গে হলে তখনই পূজা সম্পন্ন হয়। অষ্টমীর আসল আনন্দ তখনই যখন তোমরা বাইরের আনন্দ যতই করো, তার আগে ভিতরের প্রদীপ জ্বালতে পারো।
আজকের এই অষ্টমী স্পেশাল পাঠ পর্বে এখানেই শেষ করছি। আপনারা যখন ঠাকুর দেখতে যাবেন তখন মনে রাখবেন, প্যান্ডেলের আলো একদিকে নিভে যাবে, কিন্তু অন্তরের আলো যদি একবার জ্বলে ওঠে তার কোনো দিনও নিভে যাবে না। তাই মা দুর্গার কাছে প্রার্থনা করি তিনি যেন তোমাদের অন্তরে অসুর দূর করেন, আমাদের জীবনে সত্য, শান্তি, শক্তি দিয়ে থাকেন। কমেন্টে অবশ্যই জানাবেন এই অষ্টমী আপনার কেমন কাট কেটেছে। মা দুর্গা আপনাদের সবাইকে খুব ভালো রাখুক, আনন্দে ভরিয়ে তুলুক আপনাদের জীবন। জয় মা দুর্গা, জয় রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম। শেষে একটাই কথা বলবো, ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলে যাবেন না। আগে করে রাখবেন, তাহলে প্রতিটা পাঠ পর্ব আপনি আগে পাবেন।